নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। atreyi blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর এই দেখুন, আজকে সকাল সকালই নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এখন আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, তো চলুন এখন রান্নার কাছে যাব আর দেখাবো। আজকে আমাদের জাল দিয়ে বড় একটা কাতলা মাছ ধরেছে, তো ওই মাছটা হালকা করে একটু ঝোল করব আর একটু শুক্তো করব। আর আমার কয়েকদিন শরীরটা খারাপ, কারণ আমি পড়ে গিয়ে পায়ে চোট পেয়েছি, ওই জন্য আমি হাঁটতে পারছি না, ওই জন্য ভিডিও করতে পারছিলাম না, বড় ভিডিও। কি এই দেখুন,
কোলে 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 না।
আত্রেয়ী ন্যাড়া করে দিয়েছি। তো চলুন এখন রান্নার দিকে যাওয়া যাক। তো মাছটা অনেকটাই বড়, আমি আমার যে ক পিস লাগবে আমি নিয়ে রান্না করছি আর ফ্রিজে রেখে দিয়েছি। আর তো মাছে লবণ হলুদ মাখিয়ে নিলাম, দেখতেই তো পাচ্ছেন বন্ধুরা। আর এদিকে আমি সজনার ডাঁটা, ঝিঙে আর আলু কেটে রেখেছি, একসাথে কেটে রেখেছি কিন্তু একসাথে দেবো না। আর এখানে রাঙা আলু, কাঁচকলা, উচ্ছে, বেগুন, সজনার ডাঁটা, আলু কেটে রেখেছি শুক্তো করবো বলে। তো আগে আমি মাছটা ভেজে নেব। আর কাতলা মাছের মুড়োটা তো দেখাই পেলেন কত বড়। আর এই দেখুন, আমি এখানে মাটির উনুনে কিন্তু রান্না করছি। তো চলুন মাছটা আগে আমি ভেজে নিই, তারপরে তো উচ্ছেগুলো আমি ভেজে নিচ্ছি। হলুদ টলুদ কিছুই দিইনি, হলুদ দিলে দুধ দিতে পারবো না শুক্তোই, ওই জন্য। তো আমি প্রথমে ভাবলাম যে দুধ দিয়ে শুক্তোটা করব, দুধ আছে, তারপর দেখছি যে গরুর দুধটা নেই। আর ওই একই তেলে আমি বেগুনগুলো ভেজে নেব। তো বেগুনগুলো ভাজার সময় আমি অল্প করে লবণ দিয়েছি আর বেগুনটা দিয়েই ভাজছি, কারণ ঢাকা দেবো না, ঢাকা দিলে বেগুনটা পুরো গলে যাবে আর শুক্তো খেতে ভালো লাগবে না।
হুম হুম আর আগে
তো দেখুন আমার বেগুনটা এরকমভাবে ভাজা হচ্ছে। তো ভাজাটা হয়ে যাক। আর এই দেখুন ভাজাভাজি করতে গিয়ে আমার কড়াইটা তলায় তো একদমই ধর মানে চুঙে যাচ্ছে। আর রাঙা আলু আর আলুটা তারপরে আমি ভেজে নিচ্ছি। তো রাঙা আলু আর আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ডাঁটা আর কলাটা দেবো। আর শুধুই দেখুন লবণ দিয়েই আমি ভাজছি।
তো সব আনাজ ভাজার পরে আমি কড়াইয়ে একটু পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ডালের বড়িগুলো ভেজে রেখেছি। আপনারা রাঁধুনি ফোড়নও দিতে পারেন, আমি রাঁধুনিটা বেটে নিয়েছি, ওই জন্য আর ফোড়ন দিইনি, পাঁচ ফোড়ন দিয়েছি। আর আমি এখানে সব সবজিগুলো পাঁচ ফোড়নের উপরে দিয়ে ভালোভাবে আরেকটু একসাথে মিক্সড করে নেব। নিয়ে আমি এখানে আদা বাটা দেব আর রাঁধুনি বাটাটা দেব।
কই আগুন বাবা,
তো এই দেখুন রাঁধুনি বাটা, আদা বাটা আর আমি পাঁচ ফোড়ন আর জিরে একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেটা একসাথেই রেখেছি। এখানে আদা বাটা দিয়ে দিলাম, একটু নাড়ার পরে এখানে রাঁধুনি বাটাটাও দিয়ে দেব।
কই আগুন বাবা,
এখন আমি ওই রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম। তারপরে আমি আরেকটু ভালো করে নাড়বার পরে, মানে মিক্সড করে নেওয়ার পরে একটু হলুদ দেবো। প্রথমে ভেবেছিলাম যে দুধ দিয়ে করব, হলুদ দেবো না, তারপরে সব দুধ মানে নিয়ে চলে গেছে, আর দুধ নেই, ওই জন্য জল দিয়েই করতে হবে। তো দেখা যাক আজকে প্রথম জল দিয়ে শুক্তো খেতে কেমন লাগে। অল্প করে হলুদ দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি বলে আমি শুক্তোতে আর গুঁড়ো লঙ্কা দেবো না।
বল বল।
হলুদ দেওয়ার পরে সব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি জল জল ঢেলে দেব। আর এই দেখুন আমার ঝোল ফোটা আরম্ভ হয়ে গেছে শুক্তোর। আর অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, মানে হালকা একটু, মানে শুক্তোটা একটু হালকা হালকা মিষ্টি হলে ভালো লাগে, ওই জন্য। যে আপনারা নাও দিতে পারেন, আমার মনে হলো আমি দিলাম। একটু চিনি দিলে ভালোই লাগে খেতে, ওই জন্য। তো এরকম হালকা আছে, এটা হয়ে যাক। আর উপর দিয়ে পাঁচ ফোড়ন আর জিরে যেটা ভেজে রেখেছিলাম দেখুন আমি ছড়িয়ে দিয়েছি। আর আমার শুক্তো হয়েও এসছে। এবার চলুন খাওয়া দাওয়ার পালা। এই দেখুন এখানে শুক্তোটা আমরা একটু বাটিতে ওটা তুলে রেখেছিলাম, আর এখানে থেকে নিয়ে আমরা খাচ্ছি। আর ওদিকে আমার মেয়ে, আমার হাজব্যান্ড খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এখন খাবো।
সব বড় বড় চুলগুলো নেরু হয়ে গেছে, নেরু নেরু, এটা নেরু।
আর এই দেখুন আমার নেরু, আর খাওয়া দাওয়া এখন হয়ে গেছে, এখন ঘুমানোর পালা।
চলো
তো চলুন একটু ঘুমিয়ে পড়ি। আর এই দেখুন বিকালে উঠেছি, বিকালে ওঠার পরে আজকের একটু রাস্তার দিকে ঘুরতে এসেছি।
সরে আয়, নিচে নাম।
কয়েকদিন আমি হাঁটতে পারছিলাম না, আমার পায়ে চোট খেয়েছি বললাম তো আগেই। আর এই দেখুন এইগুলো ধান গাছ, কত সুন্দর লাগছে, কত বড় বড় হয়ে গেছে এক মাসের মধ্যেই। আপনাদের দেখিয়েছিলাম তখন ছোট ছোট তলা, সেগুলোকে রুয়ে দিয়েছে আর পুরো ধান ভর্তি হয়ে গেছে। এই দেখুন আমি কত আস্তে আস্তে হাঁটছি।
আর পুরো অন্ধকার নেমে এসছে, আমি এক্ষুনি সবে ঘুম থেকে উঠেছি। তো আজকের একটু ঘুরতে ঘুরতে মাঠের দিকে আসলাম। তো দেখেছেন বন্ধুরা মাঠের দৃশ্যটা কতটাই সুন্দর, কারণ হচ্ছে কি চারিদিকে পুরো সবুজ ধান। আর এইটা ধরো আমাদের নতুন ঘর হচ্ছে, আর চারিদিকে অন্ধকার হয়ে এসছে, পুরো সন্ধ্যা নেমে এসছে। আর চারিদিকে দেখুন সবুজ আর সবুজ, কি দারুণ লাগছে। এই দেখুন যে ধানগুলো আপনাদের গাছগুলো দেখেছিলাম ছোট ছোট তলা, সেগুলোই ফের রুয়ে দিয়েছে। দেখুন কত বড় বড় গাছ হয়ে গেছে কয়েকদিনের মধ্যেই, ধরুন এই এক মাসের মধ্যেই কত বড় বড় গাছ হয়ে গেছে। আর হয়তো পিকচারটা একটু খারাপ আসবে, কারণ পুরো সন্ধ্যা নেমে গেছে। আমি সবে ঘুম থেকে উঠলাম, আপনাদের সেই দুপুরে দেখিয়েছিলাম আমি খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, আর এই সবে উঠেছি। আর হাঁটতে পারছি না, আস্তে আস্তে হাঁটছি, কারণ আমি বাপের বাড়ি গেছিলাম, গিয়ে বাপের বাড়িতে গিয়ে কলের চাতালে পড়ে গিয়ে আমার পায়ের হাঁটুতে পুরো এরকম ফুলে গিয়ে রক্ত জমাট খেয়ে গেছে। ওই জন্য শর্ট যাই হোক করে শর্ট দিয়ে রেখ মানে আপনাদের সাথে যোগাযোগটাই রাখছিলাম, আর কিছুই রাখা মানে ভিডিও দেওয়া হচ্ছিল না। আর মুখটা কেমন লাগছে, পুরো অন্ধকার। এই দেখুন ঘর হচ্ছে, এদিকে একটা হয়ে গেছে। তো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, সব তুলে তুলে রেখে দিয়েছিলাম জামা কাপড়গুলো। পায়ের জন্য কয়েকদিন চলাফেরাও করতে পারছিলাম না, কিছু করাও হচ্ছিল না, সব চেয়ারের উপরে ভাঁজ করে। দেখুন বাপের বাড়ি থেকে এসেছি, ব্যাগটাও তুলিনি।
ব্যাগ গুছাচ্ছ?
আর এক মেরু এলো,
হ্যাঁ, কে
মেরু
কাপড় কেন গুছাচ্ছ?
জামা কাপড় কেন গুছাচ্ছি?
হুম, কখন?
মামার বাড়ি যাবো এক্ষুনি।
আজকে?
হ্যাঁ
কি জামা কাপড় গুছাচ্ছ? জামা কাপড় গুছাচ্ছ? বল, জামা কাপড় কেন গুছাচ্ছ?
হুম
হুম।
না। হ্যাঁ।
ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকের মতো টাটা।